কুরবানি অর্থটা কি? এক, কোরবান অর্থ হলো নিকটবর্তী হওয়া। কি হওয়া বলেন তো? কাছাকাছি। এক, মূলত কুরবানি মূল যে বিষয়টা আসে এটার অর্থ হলো আল্লাহর সন্তুষ্টি নৈকট্য লাভের জন্য নির্দিষ্ট সময়ে, বলেন আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের জন্য, কথা বলতে মন চায় না, মুখস্থ করেন, এটা এটা মুখস্থ করা জিনিস। আল্লাহর সন্তুষ্টি নৈকট্য লাভের জন্য, কেন মুখস্থ করাচ্ছি বলতেছি, নির্দিষ্ট সময়ে, কি বলছি এটা মাথায় রাখেন, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তির নির্দিষ্ট পশু আল্লাহর উপর কি করা, জবাই করা, কুরবানি করা। এখন কেন বলছি নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট সময়ে? আচ্ছা বলেন তো, কোন মানুষ যদি জিলহজের নয় তারিখ একশো গরু কিনে জবাই দেয়, কুরবানি হবে? কুরবানি হবে বলেন? তাহলে কুরবানি হতে হলে কোন দিন লাগবে? জিলহজের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। তাহলে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে, তাই না? এখন মনে করেন নির্দিষ্ট ব্যক্তি স্থিতিশীল থাকতে হবে। এটা কেমন? আপনি একটা গরু পাইলেন, ধরে আনি কোরবানি, জবাই করলেন, কোরবানি হয়ে গেল বলে এটা না। গরুটা কার, কার পক্ষ থেকে কোরবানি হচ্ছে এটা নির্দিষ্ট করতে হবে। হাওয়াই দিলেও হবে না। কথাটা বুঝতে পারছি? এরপরে আপনার গরু যখন আপনি ছুরির তলে নেবেন, ওটাও নির্দিষ্ট করতে হবে যে এটাই আমি কোরবানি দেব, এটাই আমি কি করব, কোরবানি দেব। এই নিয়তটা আপনার পাকাপোক্ত থাকতে হবে। এই জন্য বলা হয়েছে যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট পশু আল্লাহর জন্য যেটা কি করা হয়, উৎসর্গ করা হয়, সেটাকে কি বলে? কোরবানি বলে। এখন দেখেন কুরবানি শব্দ কোরআন এবং হাদিসে কয়বার আসছে, কি কি রূপে আসছে। এক, কোরবান নিকটবর্তী হওয়া, সূরা মাইদা আয়াত নাম্বার কত? সাতাশ। বলেন তো কত? ইজ করবা কুরবানান। তাহলে কোরবানি শব্দটা কোথায় পেলাম? সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতে সরাসরি কোরবান শব্দ। এরপরে এই কোরবানি আরেকটা শব্দ ব্যবহার হয়েছে নাহার। কি বলেন তো? কি নাহার? নাহর মানেও কোরবানি, অর্থাৎ প্রবাহিত করা, রক্ত প্রবাহিত করা। এটা আসছে কোথায়? সূরা কাউসারে। আলহামদুলিল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আছে? এই ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার শব্দের অর্থ কুরবানি। তাহলে বাস্তবে একটা কুরবানি পেলাম সূরা মাইদার কত নম্বর আয়াত? সাতাশ। আর নাহার শব্দের অর্থ এটাও যে কুরবানি, এটা কোথায় পেলাম? সূরা কাউসার। এরপরে নুসুক শব্দের অর্থ কুরবানি। কি বলেন তো, কি শব্দের অর্থ? নুসুক শব্দের অর্থ কুরবানি। সূরা আনআম একশো বাষট্টি নম্বর আয়াত, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নুসুক শব্দের অর্থ কি? তাহলে কোরআনের ভাষায় তিনটা, কোরবান, নাহার, নুসুক, মনে থাকবে? আবার নুসুক শব্দের অর্থ বিভিন্ন আমলও বোঝায়। এক কথায় আল্লাহর জন্য যেটা করা হয় সেটাই নুসুক। বুঝে নেন, আল্লাহর জন্য যা করা হয় সেটা কি? সেটাই নুসুক। কোরবানি তো আল্লাহর উদ্দেশ্যে, তাই না? নাহর কার উদ্দেশ্যে? নুসুক এটাও আল্লাহর উদ্দেশ্যে। এখন হাদিসের ভাষায় কোরবানি দুইটা নামে পাওয়া যায়। কয়টা? দুইটা। একটা হলো ইহরাকুদ দাম, ইহরাকুদ দাম, রক্ত প্রবাহিত করা, তিরমিজি হাদিস নাম্বার চোদ্দশো তিরানব্বই। আবার হাদিসের মধ্যে আরেকটা পাওয়া যায় উদহিয়া। কি বলেন তো? উদহিয়া, কোরবানির পশু জবাই করা। তাহলে কোরবানি একটা শব্দ পেলাম কয়টা? পাঁচ ধরনের শব্দ আমরা কোরবানির বিষয় পাইলাম। আমার ভাইরা,